তো এটা কি মন্দির? loknath brahmachari মন্দিরের মধ্যে এত বড় loknath brahmachari ashram। টিকাটুলির কাছেই একটা loknath brahmachari ashram আছে বা মন্দির আছে, তো সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের। bangladesh এ হিন্দু সম্প্রদায় ভালোই আছে আমার দেখা মতে। আমি আজকে সারাদিনে ঢাকার মধ্যে অনেকগুলো মন্দিরে ঘুরেছি, আমার কাছে ভালো লেগেছে। আর আমি সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছি। আমার সঙ্গেই থাকবেন, আশা করি আপনারও ভালো লাগবে। মন্দিরে ঢোকার আগে জুতোটা রেখে যেতে হয়, তো সবাই জুতো এমনি রাখছে, আমি কিন্তু জুতোটা টাকা দিয়ে রাখবো। দাদা, এই জুতো রাখবেন আপনি? এই কাকা, আমি জুতো রাখবো, কোথায় রাখবো? তোমাকে বলে ফেলেছি, কিছু মনে করো না। ঢাকার মধ্যে এত বড় loknath brahmachari ashram, তা তো আমার আগে জানাই ছিল না। চলুন দেখেই আসি। loknath brahmachari আশ্রমটা ভিতরে আমরা দেখতে পাচ্ছি বাবা লোকনাথের একটা পেন্টিং রয়েছে ওখানে। আর সবাই এখানে মনোমানসা পুরো করার জন্য অনেক কিছুই দান করছে। সবাই এখানে একটা প্রণামী বাক্স আছে, আপনি ইচ্ছে করলে প্রণাম দিতেও পারেন, প্রণামী দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনার বিষয়। আর ভিতরে যিনি প্রণামী দিচ্ছেন বা প্রসাদ দিচ্ছেন উনি ভিতরে আছেন। এত বড় loknath brahmachari ashram এই ঢাকার মধ্যে আমার তো আগে জানাই ছিল না। যারা বেড়াতে আসবেন তারা অবশ্যই আমাকে আগে কমেন্টস করুন, আমি আপনাদের ঠিকানাটা বলে দেবো। আর এটা পড়েছে টিকাটুলিতে, ঢাকার মধ্যেই যে জায়গাটা সেটা হচ্ছে নাম টিকাটুলি। টিকাটুলিতেই এই loknath brahmachari আশ্রমটা। আরো কিছু দেখার আছে, চলুন দেখে নিই।
সবাই এখানে মোমবাতি জ্বালাচ্ছে, মোমবাতি, ধূপকাঠি, যেটাকে এক সেন্সে আগরবাতি বলা হয়। loknath brahmachari আশ্রমে ঘুরে বেড়াচ্ছে ঢাকার মধ্যে টিকাটুলিতে। পাশাপাশি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন কৃষ্ণের একটা ভিতরে কৃষ্ণ মূর্তি একটা আছে, কৃষ্ণের একটা প্রতিমা রাখা আছে। আর এখানে যেটা আছে কৃষ্ণ, কালী, অনেকগুলো অনেকগুলো প্রতিমা এখানে আছে। আপনি যদি কখনো বেড়াতে আসেন তাহলে মনে হয় যে আপনার একেবারে খালি হাতে ফিরে যেতে হবে না, তাই না? দাদার নাম কি?
কমল চক্রবর্তী।
কমল চক্রবর্তী। তো এটা কি মন্দির? loknath brahmachari মন্দিরের মধ্যে?
এটা loknath brahmachari মন্দির হইছে সামনে, আর এটা হইলো শনি দক্ষিণা কালী নারায়ণ মন্দির।
হ্যাঁ,
এটা
শনি, দক্ষিণা কালী, নারায়ণ, তো একই কমপ্লেক্সের মধ্যে মোটামুটি।
দক্ষিণা কালী নারায়ণ, আর ওইটা হইলো কৃষ্ণ মন্দির। এখানে একই জায়গায়।
আচ্ছা, কিরম দর্শনার্থী কেমন আছে?
এই যে অনেক লোকজন আজকে তো শুক্রবারে বন্ধ আসলে, তারপরে আমাদের অনুষ্ঠান আছে, বাবার অনেক মাসিক ত্রয়োদশী উপবাস আছে।
হ্যাঁ, loknath বাবার তো সব মিলিয়ে তো ভালোই আছেন মনে হয়, ভক্তবৃন্দ ভালো আছে, কোনো অসুবিধাই তো নেই।
হ্যাঁ, loknath বাবার তখন সব মোটামুটি ভক্তবৃন্দ ভালোই হয়, না কোনো অসুবিধা নেই।
ভক্তবৃন্দ তো ভালোই আসে। আর এদিকে আরেকটা দিকে, ও বাবা, loknath brahmachari তে এখানেও একজন loknath brahmachari একটা মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছি একটা loknath brahmachari, তার নিচে আরো কিছু প্রতিমা রাখা আছে। ধর্মীয় বিশ্বাস থেকেই এইসব স্থানে লোকরা এসে। bangladesh এ হিন্দু সম্প্রদায় কেমন আছে বুঝতেই তো পারছেন। আমার দেখা মতে বা জানা মতে খুব ভালোই আছে তারা। আর ভালো তো থাকারই কথা, bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, আর আমিও তার মধ্যে একজন। ধর্মের জন্য হানাহানি করে লাভ নেই, মানুষটাই শ্রেষ্ঠ। তো এখানে আজকে loknath brahmachari আশ্রমে এসে আমার তো খুব ভালোই লেগেছে।